আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে? এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এখানে উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক ইস্যুকৃত ডেবিট মেমোরেন্ডাম এর পরিমাণ নির্ণয় করো। তো ডেবিট মেমোরেন্ডাম কি সেটাকে জানা উচিত। ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে ব্যাংক বিভিন্ন কারণে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা বিয়োগ করে। তো ব্যাংক যখন টাকা বিয়োগ করে তখন সেই বিয়োগের কারণ সহ একটা ব্যাখ্যা সম্বলিত কাগজ বা ডকুমেন্ট সংগ্রহ করে বা সংরক্ষণ করে। সেই ডকুমেন্টকে ডেবিট নোট বলে, ডেবিট মেমোরেন্ডাম বলে, সরি ডেবিট নোট না। ডেবিট নোট তো ক্রয় ফেরত সংক্রান্ত দলিল, সেইটা না। ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে যে টাকা কেটে নেবে তার জন্য প্রমাণপত্র ব্যাংক রাখবে, ওটার নাম ডেবিট মেমোরেন্ডাম। খরচের প্রমাণপত্র, ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কেটে নেবে তার জন্য প্রমাণপত্র। তো যাই, এই অঙ্কের আলোকে কোনটা কোনটা আছে দেখি, লক্ষ্য করি। এই তিনটা লেনদেন ডেবিট মেমোরেন্ডাম সম্পর্কিত। এই যে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন করেছে তার জন্য একটা কাগজ ব্যাংক সংরক্ষণ করবে, ওর নাম ডেবিট মেমোরেন্ডাম। ইস্যুকৃত চেক অমর্যাদা হলে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করে, তার জন্য একটা কাগজ সংরক্ষণ করবে, ওটার নাম ডেবিট মেমোরেন্ডাম। ব্যাংক কর্তৃক সরাসরি প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করেছে, তার জন্য আমার অ্যাকাউন্ট থেকে টাকা বিয়োগ করবে, এই বিয়োগ করার জন্য যে কাগজ সংরক্ষণ করবে ওটার নাম ডেবিট মেমোরেন্ডাম। তো এইগুলো এখানে বসবে। যাই, প্রথমে লিখব ব্যাংক কর্তৃক চার্জ কর্তন বারোশো, তারপর লিখব অমর্যাদাকৃত বা প্রত্যাখ্যাত চেক তিন হাজার, তারপর লিখব ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, প্রদেয় হিসাবের টাকা বিলের টাকা পরিশোধ এক হাজার, যোগ করে এই পাঁচ হাজার দুইশো টাকা উত্তর। এগুলি দ্বারা ব্যাংক জমা কমেছে, তার জন্য ব্যাংক আমার ডেবিট নোট সংরক্ষণ করবে আমার না আমার অ্যাকাউন্টের এগেনস্টে। এই ছিল ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারের জন্য আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছিল। তো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার জন্য আমরা এই যে ব্যাংক সমন্বয় বিবরণীর ছক অঙ্কন করলাম। এই ব্যাংক সমন্বয় বিবরণীর ছকে প্রথমে লেনদেন কি আছে আমরা দেখি, এই লেনদেনগুলো উপরে লিখলাম এবং আমি এই লেনদেনগুলি লেখার জন্য জায়গার প্রয়োজন হবে তাই নিচে উত্তর লিখলাম। আর ব্যাংক সমন্বয় বিবরণীর আমরা এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ওই টাকাটা প্রথমে লিখব তিরিশ হাজার টাকা শেষের ঘরে, তারপর এর সাথে কিছু যোগ করব আর কিছু বিয়োগ করব। তো আমি এখানে যোগগুলি লিখব আর পরের পেজে আবার বিয়োগগুলি লিখব।
উত্তর এখান থেকে শুরু। আর এটা প্রশ্ন কিন্তু দেখে দেখে লিখবো বলে উপরে নিয়ে এসে রেখেছি। কোনগুলি যোগ হবে? চেক কাটা হয়েছে, ব্যাংক উপস্থাপন হয়নি, এটি দ্বারা ব্যাংক জমা বেশি থাকে। আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংক জমা বেশি থাকলে যোগ। তো যেহেতু চেক কাটা হয়েছে, ব্যাংকে উপস্থাপন হয়নি, তার মানে ব্যাংক থেকে টাকাটা কিন্তু তোলেনি, ব্যাংকে টাকা বেশি আছে, সেজন্য যোগের ঘরে লিখব কাটা হয়েছে উপস্থাপিত হয়নি পাঁচ হাজার টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় নগদান বইতে লেখা হয়নি দুই হাজার টাকা, এ দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। ব্যাংক কর্তৃক সরাসরি আদায়, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দিলেও ব্যাংক জমা বাড়ে, তাই ব্যাংক এটা যোগ হবে। এগুলো সব যোগ করে মনে হয় দশ হাজার হবে। আর তিরিশ হাজার আর দশ হাজার এবার যোগ করবো, যোগ করে নিচে লিখবো। এটার কোনো নাম হবে না, নিচে ডাবল দাগও হবে না, কারণ অঙ্ক এখনো শেষ হয়নি। যোগগুলি এই এখানে যোগগুলি লিখলাম যেগুলি যোগ হবে, এগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংকের হিসেবের সাথে আমরা এগুলো যোগ করলাম নগদান বই জেরের সাথে। এবার পরের পেজে আবার বিয়োগগুলো লিখব। তো যাই বিয়োগের জন্য আমরা, ও আর একটা বিষয়, আমি একটু ব্যাকে আসি। আরেকটা বিষয়, এই যে টাকাটা পেলাম চল্লিশ হাজার, এটার সাথে আইটেম বিয়োগ হবে কিন্তু। তো চল্লিশ হাজার টাকা আমি পরের পেজে নিয়ে যাই, তোমরা এক পেজে করবে কিন্তু, দুই পেজে না। আমি মূলত বোঝানোর জন্য দুই পেজে করতেছি। এই যে লক্ষ্য করি, এই কটা লেনদেন আমাদের বিয়োগ হবে। প্রথমে লিখব ওই যে ওই টাকাটা পূর্বের জের যেটি ছিল, তোমাদের পূর্বের জের লেখারও দরকার নেই, কিছু লেখার দরকার নেই, তোমরা ওই চল্লিশ হাজার টাকা ওর নিচ থেকে বাকিটুকু করবা। বিয়োগের ঘরে এই যে আদায়ের জন্য জমাকৃত চেক ক্রেডিট করা হয়নি, মানে কি ব্যাংক জমা করতে পারেনি এখনও, ব্যাংকে জমা হয়নি, ব্যাংক জমা কম আছে, কম থাকলে বিয়োগ হবে। তাই আমরা বিয়োগের ঘরে লিখব আদায় আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি সাত হাজার টাকা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটার ফলে ব্যাংক জমা কমে, তাই বিয়োগ করব। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ বা কর্তনকৃত চার্জ বারোশো টাকা, এটাও বিয়োগ হবে, কারণ এটি দ্বারা ব্যাংক জমা কমে। অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে, জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক জমা কমে, তাই বিয়োগ হবে। এটি দ্বারা ব্যাংক জমা কমে, তাই বিয়োগ হবে। প্রাপ্য বিল ছয় হাজার টাকার প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় বাটা করা হয়েছে, নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে, মানে ছয় হাজার টাকার বিল নগদান বইতে লেখা হয়েছে ছয় হাজার টাকা, আর ব্যাংক লিখেছে পাঁচ হাজার সাতশো টাকা, তো ব্যাংক তিনশো টাকা কম লিখেছে, যেটুকু বাট্টা সেটুকু। তো এই ধরনের লেনদেন থাকলে বাট্টাটুকু বিয়োগ হবে। তার মানে কি, ছয় হাজার টাকার চেক সরি ছয় হাজার টাকার প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় ভাঙানো হয়েছে, বাট্টা কত তিনশো টাকা, সেই বাট্টাটুকু বিয়োগ হবে। লিখবো বাট্টাকৃত প্রাপ্য বিলের অর্থ নগদান বইতে বেশি লেখা হয়েছে তিনশো টাকা, ওই বাট্টার তিনশো টাকা নগদান বইতে বেশি লেখা হয়েছে, তাই আমরা বিয়োগ করব।
আর প্রদেয় বিলের অর্থ সরাসরি পরিশোধ, এটাও বিয়োগ হবে, কারণ ব্যাংক জমা কমে যায় এটির ফলে। এবার এইগুলো যোগ করে এখানে লিখব, নিচে দাগ দিব, এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব। এখানে যে নামটা হবে সেটির নাম হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এটা হচ্ছে খ নাম্বারের ব্যাংক সমন্বয় বিবরণী। গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বারে বলেছে জাবেদা করতে। জাবেদা ছক অঙ্কন করলাম। যে আমরা একটা কাজ করি, লেনদেনগুলো নিয়ে আসি। জাবেদা করার জন্য এদিকে দুইটা লেনদেন আর এদিকে তিনটা লেনদেন, আমি ছোটো ছোটো করে লিখে রাখলাম। এই পাঁচটা লেনদেনের জাবেদা করব। চার নঙে বলেছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, আর প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট, টাকা লিখব দুই হাজার টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়ের ফলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে, আর লভ্যাংশ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাংক চার্জ, এর ফলে ব্যাংক জমা কমে, তা ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর ব্যাংক চার্জ খরচ বৃদ্ধি পেলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে বারোশো টাকা। ছয় হাজার টাকার একটা প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় বাট্টা করেছে, বাট্টাটুকু জাবেদা হবে যে প্রাপ্য বিলের বাট্টা হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে দুইটার পার্থক্য তিনশো টাকা, অর্থাৎ বাট্টাটুকু। আমি আবার বলছি, লক্ষ্য করি, বাট্টার টাকাটা আমরা ব্যাংক থেকে বিয়োগ করেছি, তো ব্যাংক জমা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। আর খরচ, প্রাপ্য বিলের বাট্টা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক জমা কমে যাবে, তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর প্রদেয় বিল ডেবিট হবে, প্রদেয় বিল হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এক হাজার টাকা। প্রদেয় বিল পরিশোধ করার ফলে ব্যাংক জমা কমে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। আচ্ছা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা নয় নাম্বার, এটার ফলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট, টাকা হবে তিন হাজার টাকা। দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাব ডেবিট, আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। তারিখের ঘরে আমরা তারিখ যা দেওয়া আছে তাই লিখব, অঙ্কের মধ্যে তারিখ আছে সেটা লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।